আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এটা হলো দশ আঙ্গুলের ফিঙ্গার আর এটা হলো অ্যাপসারের পুলিশ ক্লিয়ারেন্স। এটা হলো দশ আঙ্গুলের ফিঙ্গার, এটা হলো অ্যাপসারের পুলিশ ক্লিয়ারেন্স। আর উনি হলো আমার মুদির। তো উনি
এই কাজগুলো করে, আমি ওনারে কাজ দিই, উনি করে।
তো আপনারা চাইলে এটাও বের করতে পারেন অ্যাপসারেরটা আর দশ আঙ্গুলের ফিঙ্গারটা। কেন, কোনটা কোন কাজে লাগে, দোনোটাই কিন্তু একই। আপনি ইউরোপ বা আমেরিকা যেই দেশেই যাবেন আপনাকে যে কোনো একটা বের করতে হবে। হয়তো আপনি দশ আঙ্গুলের ফিঙ্গার বের করবেন, নয়তো আপনি অ্যাপসারেরটা বের করবেন, যে কোনো একটা বের করলেই হবে। তবে সাথে দেখেন স্টিকার আছে, স্টিকারটা লাগিয়ে নেবেন আর অ্যাপোস্টিল পেপারটা করে নেবেন। যদি আপনি দশ আঙ্গুলের ফিঙ্গারটা অ্যাপোস্টিল পেপার সহ বের করেন তাহলে আপনার ছয় মাস অনলাইনে শো করবে। আর যদি অ্যাপসারেরটা আপনি অ্যাপোস্টিল পেপার সহ বের করেন তাহলে আপনার তিন মাস অনলাইনে শো করবে। আর কোনটার কি কাজ, দুটোটার একই কাজ, যে কোনো একটা বের করলেই আপনি ইউরোপ আমেরিকা বলেন বিশ্বের যে কোনো দেশে আপনি চলে যেতে পারবেন। যারা পুলিশ ক্লিয়ারেন্স নিজেরা বাইর করতে পারবেন না তারা অবশ্যই কমেন্ট করবেন। এগুলো সব রেডি, দেখেন এগুলো হলো সব অ্যাপসারের, এগুলো হলো সব দশ আঙুলের ফিঙ্গার, সবগুলোই এখন রেডি। আর আপনারা চাইলে অ্যাপসারেরটা নিজে নিজে বের করতে পারবেন। তো আপনারা চাইলে অ্যাপসারেরটা নিজে নিজে পরিশ্রম করে বের করতে পারবেন, কিন্তু দশ আঙুলের ফিঙ্গারটা কারো মাধ্যমে বের করতে হবে। আর অ্যাপসারেরটা বের করতে যদি আপনি নিজে নিজে বের করতে পারেন তাহলে হয়তো আপনার দুইশো পঞ্চাশ থেকে তিনশো রিয়াল খরচ হবে। আর দশ আঙুলের ফিঙ্গারটা আপনি নিজে নিজে পারবেন না, কারো মাধ্যমে বের করতে হবে। দুটোটার কিন্তু একই কাজ, কোনোটার কাজ কোনো আলাদা নেই। শুধু আপনি যেই দেশে যাবেন ওই দেশের নামটা পুলিশ ক্লিয়ারেন্সের মধ্যে বসে যাবে, এতটুকুই পার্থক্য, এর থেকে বেশি আর কোনো পার্থক্য নেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।